সবার আমার আবদার পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়, বাট তেল দিয়ে যেভাবেই হোক আমাকে ব্যালেন্স করে আমার আবদারগুলো মানে পরিবার রাখে। ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। তেল ছাড়া পরোটা নামটাই বুঝতে পারছেন খুব সুন্দর। আর ডিরেকশন যেহেতু দিচ্ছে আমাদের কচি ভাই, কচি ভাই আমাদের একজন ভালো অভিনয় শিল্পী না, উনি আমাদের একটা সম্পদ। সো এই কাজটা নিয়ে আমি অনেক এক্সাইটেড, যখন প্রচার হবে বাকিটা আপনারা বুঝতে পারবেন। তেল ছাড়া পরোটার একজন ডিরেক্টর আমি, ফ্যামিলির ছোটো মেয়ে, সবার খুব আদরের। সো আমি যেটা বলবো, আমার আবদারটা পরিবারের সবাইকে রাখতে হয়। সো আমার অনেক আবদার থাকে, আমার বাবা কচি খন্দকার, উনি আবদার রাখছে, চাষি আলম আমার ছোটো চাচা। তো এই সবার আমার আবদার পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়, বাট তেল দিয়ে যেভাবেই হোক আমাকে ব্যালেন্স করে আমার আবদারগুলো মানে পরিবার রাখে। আর রিসেন্টলি মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা সিঙ্গেল করেছি, আমার খুব পছন্দের একজন অভিনেতা, তো ওই কাজটা নিয়েও আমি খুব আশাবাদী। নতুন বছরটা অবশ্যই অনেক ভালো যাক সেই কামনা। চব্বিশটা মোটামুটি গিয়েছে, পঁচিশটা আরও ভালো যাক সেই কামনা, আর পঁচিশে আরও ভালো ভালো কাজ করতে চাই। আচ্ছা, গার্লস স্কোয়াড আমার আরেকটা ভালো লাগার জায়গা। গার্লস স্কোয়াড করার পরে আসলে আমি দর্শকরা অনেক ভালোবাসা পাই। আর যে কাজটা ভালো হয় বা যে কাজটা একটু ডিফারেন্ট হয় সেটারই আলোচনা সমালোচনা বেশি হয়। সমালোচনা হলেও মানুষ কাজটা দেখেছে, মানুষ কাজটাকে যারা একসেপ্ট করার করেছে, যারা একসেপ্ট করেনি তারা একসেপ্ট না করেও দেখেছে। তো সেটা একটা ভালো লাগার জায়গা। আর গার্লস স্কোয়াডে আমরা যারা কাজ করেছি, ছয়টা মেয়ে, ছয়টা মেয়েকে একসাথে করাটা তখন টাফ ছিল, বা তখন সবাই কাজের শুরু সময়টা ছিল, সবাই একসাথে আমরা অনেক আনন্দ করে কাজটা করেছি। আর আনন্দ করে কাজটা করার কারণে ফিডব্যাক খুব ভালো পেয়েছি। নতুন বছরে আমার তেল ছাড়া পরোটা একটা সিরিয়াল আসছে, তারপর ইউনাইটেড স্টেট অফ বরিশাল আরেকটা সিরিয়াল আসছে, আরও দুইটা সিরিয়াল আসছে। অচিনপুর খুব শুরু হয়েছে, অচিনপুরে আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন। বকুলপুর সিজন থ্রি আসছে। তো সবগুলো সিরিয়াল নিয়ে এখন ব্যস্ততা বেশি। আমি যদি ভালো স্ক্রিপ্ট পাই, আমার মতন স্ক্রিপ্ট পাই, আমার যদি ওরকম সুযোগ আসে আমি অবশ্যই করব।
সেক্ষেত্রে কমার্শিয়াল না গল্প বেস সিনেমা, মানে কাহিনী?
গল্প বেস, আমি কমার্শিয়াল করবো না, গল্প বেস
একটু জানতে চাবো, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আছে, এটা নিয়ে কোনো বিশেষ পরিকল্পনা আছে?
এখন পর্যন্ত নেই।
ইন ফিউচারে কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
শুভ ভাই, আর কিছু?
আহ, ভালোবাসা দিবস একটা বিশেষ দিন।
হ্যাঁ,
ভালোবাসা অর্থ কি আপনার কাছে, বা ভালোবাসা বলতে কি বোঝেন আসলে? আপনার কাছে ডেফিনিশনটা কি?
ভালোবাসার আসলে ডেফিনেশন দিয়ে শেষ করা যাবে না। ভালোবাসা মানে আমি যাদের সাথে ভালো থাকবো সেই মানুষগুলোর মুখ আমার কাছে ভেসে ওঠে। সো ভালোবাসা সজ্ঞাহীন, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। ভালোবেসে আমাকে যারা বেঁধে রাখবে আমি তাদের সাথে ভালো থাকবো, সেটা আমার পরিবার, বন্ধু বা দর্শক যারাই হোক না কেন, সবাই ভালো থাকবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।